হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক হ্যাপি আছি। তো চলো আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হবে আমি বিয়ের আগে অনেকবার হেনা করেছিলাম। তো হেনা করার জন্য আমার কী কী লাগবে, একটা ছোট্ট বল, আর এখানে একটা ডিম, চায়ের লিকার, শুধু চা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে আছে দেখো ভাতে খাওয়ার যে লেবুটা, সেই লেবু, একটা গোটা লেবু আর ময়ূরী হেনা। তো এটা দিয়ে আজকে আমি মিক্স করব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং প্রচণ্ড উপকারও হবে। আর ভিডিওটা তোমরা দেখে কাজে লাগাও, দেখো অবশ্যই ফল পাবে, চুল কিন্তু স্মুথ, শাইনি এবং মোটা মজবুত হয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো বন্ধুরা, ডিমের যে সাদা অংশটা ওটা আমি বের করে নিয়েছি, আর যে কুসুমটা এটাতে আমি রেখে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা একটা লেবু। লেবুর রসটা আমি এই ডিমের মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পুরো গোটা লেবু রস করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার হালকা করে একটু মিক্স করে নেবো আমি। তো লেবুর রসটাকে আমি ডিমের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দেবো যে চায়ের লিকারটা হালকা পরিমাণের মতন অল্প দিয়ে দেবো। তারপর আমি পাউডারটা দিয়ে ভালো করে মিক্স করব। এবার যে হেনাটা আছে আমি হেনাটা ভালো করে সব ঢেলে দেবো, পুরোটাই ঢেলে নেবো, না হলে পুরো চুলে ভালোভাবে অ্যাড হবে না, মানে ভালোভাবে লাগবে না। পুরোটা দিলে ভালোভাবে পুরো চুলটাতে আমার হয়ে যাবে। কি সুন্দর একটা মেহেন্দি মেহেন্দি সেন্ট। তো দেখো বন্ধুরা, আমি সব ঢেলে নিয়েছি। এটা ভালো করে এখন আমি মিক্স করে নেব, তোমরা সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি মাথায় পুরো চুলে ভালো করে লাগিয়ে নেব। মেন হচ্ছে এটাকে মিক্স করা, আমি এর থেকে বেশি পাতলা করব না। দেখো বন্ধুরা, ফাইনালি আমি চুলে হেনাটা পুরো চুলে লাগিয়ে নিয়েছি। যেহেতু আমি একা একা দিয়েছি তাই পেছনে সব জায়গায় ঠিক মতন হয়নি, একজনা দিয়ে দিলে ঠিক মতন হয়ে যেত। তো চলো এটা পুরো শুকানোর জন্য ওয়েট করছি। বন্ধুরা দেখো, চুলটা আমি প্রায় আধ ঘন্টা মানে পঁয়তাল্লিশ মিনিট চুলটাকে শুকিয়ে নিয়েছি হেনা দিয়ে। আর এখন চুলটাকে আমি ওয়াশ করে নিলাম। আর চুলটা কতটা আগের থেকে কতটা শাইন এবং সুন্দর সিল্কি হয়ে গেছে, দেখো তোমরা, খুব সুন্দর শাইনি সিল্কি হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, চুলে হেনা দেওয়ার পর ঘর থেকে বেরিয়ে এসে দেখছি কি এখানে নীল, মানে এরা তো সন্ন্যাসী নিয়েছে, আর এই বাড়িতে হচ্ছে এদের খাওয়া দাওয়া অনুষ্ঠান করেছে। তো গাইজ দেখো, এই যে আমার ননদিনী এখন আমাকে ডাবের মালাই খাওয়াবে। তো অনেকদিন পর আসলো, শ্বশুরবাড়ি চলে গেছিলো। ভালো আছিস?
হুম, তোমরা সবাই কেমন আছো?
তো অনেকদিন পর আমার চ্যানেলে আবার আসলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো আশা করি ভিডিও তোমাদের সবার খুব ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে অবশ্যই ফলো করতে হবে। তো টাটা বন্ধুরা।